সুখী দাম্পত্য জীবনের জন্য একজন পুরুষের উচিত তার মুখ বন্ধ রাখা এবং চেকবই খোলা রাখা। বিয়ের আগে ছেলেটি যখন মেয়েটির হাত ধরে সেটি হচ্ছে ভালোবাসা, আর বিয়ের পর যখন ধরে সেটি হচ্ছে আত্মরক্ষা। মেয়েরা কেমন পুরুষ চায়? সুদর্শন, বিত্তবান এবং নির্বোধ। আপনার স্ত্রী আপনার কৌতুক শুনে হাসল, এর অর্থ হচ্ছে হয় কৌতুকটি খুব ভালো নয় আপনার বউ খুব ভালো। বিয়ে না করলে ছেলেরা সারা জীবন ধরে ভাবত তাদের জীবনে কোনো ভুল নেই। এত চিন্তা না করে বিয়ে করে ফেলো, যদি তুমি ভালো ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর যদি স্ত্রী ভয়ঙ্কর হয় তাহলে ফিলোসোফার হয়ে যাবে। বিবাহিত জীবন আমার কাছে খুবই ভালো লাগে বাকি জীবন চালানোর জন্য। একজন বিশেষ মানুষকে খুঁজে পাওয়ার মতো আনন্দের কিছুই নেই। পুরুষরা নারীদেরকে বিয়ে করে এই আশায় যে তাদের স্ত্রী কখনো বদলে যাবে না, আর নারীরা পুরুষদের বিয়ে করে এই আশায় যে তারা একসময় চেঞ্জ হবে, কিন্তু দুজনকেই এইভাবে নিরাশ হতে হয়। সব পুরুষই ভুল করে, কিন্তু বিবাহিত পুরুষরা তাদের ভুলের ব্যাপারে খুব সহজে জেনে যায়। বিয়েটা একটা রোমাঞ্চকর উপন্যাস যার প্রথম অধ্যায়েই নায়কের মৃত্যু হয়ে থাকে। বিয়ের অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া আর কর্তব্যকে দ্বিগুণ করে নেওয়া। মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে আর ছেলেরা বিয়ের পরে। স্ত্রীর সাথে বিরক্ত করে লাভ কি? আঘাত করলেও কষ্ট, আঘাত পেলেও কষ্ট। সবার বিয়েই সুখের হয়, কিন্তু ঝামেলা বাদে পড়ে একসাথে থাকতে গিয়ে। এটা সত্যি যে ভালোবাসা অন্ধ, তবে বিয়ে চোখ খুলে দেয়। একটি মেয়ে তার ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত থাকে যতদিন তার বিয়ে না হয়, ছেলেদের চিন্তাটা বিয়ের পরে শুরু হয়। অনেকেই আমাদের দীর্ঘ দাম্পত্য জীবনের রহস্য নিয়ে প্রশ্ন করে। তাদেরকে বলি, সপ্তাহে দুদিন ভালো রেস্তোরাঁয় ডিনার, মৃদু আলোতে সফট মিউজিক, একটু নাচ, এই তো আমি যাই বৃহস্পতিবার এ আমার স্ত্রীর সোমবারে।
একজন সফল পুরুষ সেই যে এত টাকা আয় করতে পারে যা তার বউ খরচ করে শেষ করতে পারে না। একজন মেয়ের ক্ষেত্রে সাফল্য হচ্ছে এরকম একজন পুরুষকে খুঁজে বের করতে পারা। যদি মানুষকে চিনতে চান তাহলে চেহারা দেখে নয়, মন দেখে চিনুন, কারণ সোনা বেশির ভাগ লোহার তালা দিয়ে রাখা থাকে। সব সময় তার কাছে কৃতজ্ঞ থাকুন যে আপনার সাথে থাকার সময় সময়ের হিসাব রাখে না, আর তার কাছে সব সময় বিশ্বস্ত থাকুন যে ব্যস্ত থাকার পরেও আপনার জন্য সময় বার করে। আমি তাদের পছন্দ করি না যারা আমার মিথ্যা প্রশংসা করে আমাকে খুশিতে রাখে, বরং সেই লোকগুলো পছন্দ করি যে সত্যি বলে কিছুক্ষণের জন্য মন খারাপ করে দেবে, কিন্তু জীবনের শিক্ষা দিয়ে যাবে। আপনার চলে যাওয়া সেই সময়কে ভুলে যান যা আপনাকে কষ্ট দেয়, কিন্তু সেটা কখনোই ভুলবে না যে শিক্ষা ওই খারাপ সময় আপনাকে দিয়েছে। আপনার বাবা মাকে গর্ব করতে দিন, নিজের শত্রুদেরকে জ্বলতে দিন, আর নিজেকে খুশি ও সফল হতে দিন এবং টাকার পিছনে যাওয়া বন্ধ করে নিজের স্বপ্নের পিছনে যাওয়া শুরু করুন। খুশিতে থাকার সবথেকে সুন্দর উপায় হলো আশা কেবল রবের কাছে রাখুন, সবার কাছে নয়। বিশ্বাস করার থেকে অনেক বোকা হলো যারা বিশ্বাসকে নষ্ট করে, কারণ সে কেবল সামান্য স্বার্থের জন্য একটি সুন্দর মানুষকে হারিয়ে ফেলে। একটি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবার পর পুনরায় আরও একটি নতুন স্বপ্ন দেখার নামই হলো জীবন। যখন কেউ আপনাকে খারাপ বলবে সেটি মনে নেবেন না, কারণ এই পৃথিবীতে এমন কোনো লোক নেই যাকে সবাই ভালো বলে। আপনার এই পৃথিবীর সমস্ত মানুষকে তখনই ভালো লাগে যখন আপনি সবার কাছে থেকে আশা করা ছেড়ে দেবেন, আর আপনি পৃথিবীর কাছে তখনই ভালো লাগবেন যখন আপনি সবার আশাকে পূর্ণ করবেন। কাগজ তার ভাগ্যর কারণে কখনো কখনো উড়ে, কিন্তু ঘুড়ি তার নিজের ক্ষমতায় ওড়ে। তাই ভাগ্য আপনার সাথে থাকুক বা না থাকুক, আপনার ক্ষমতা সব সময় আপনার সাথে থাকবে।
খারাপ তারা নয় যারা বলে আপনি আপনার স্বপ্নকে পূর্ণ করতে পারবেন না, বরং খারাপ তাহলে আপনারাই চিন্তা যে ওই কথাটির সত্য।